কাজটা ফোকাস করি। Look at the camera, ক্যামেরার দিকে একটু তাকান, দেখেন আপনার ফিলিংসটা একটু বলেন, what ever কিরকম লাগে। কোনো ব্যথা আছে?
না, কোনো ব্যথা না।
কোনো ব্যথা না। আসলে আমাদের ট্যাটুগুলি সব পেইনলেস হয়।
আর হালকা পিছনে ব্যথা, স্বাভাবিক।
হ্যাঁ, শুনেন, মানুষের অনেক ডিমান্ড থাকে, দাম হয়ে যায় অনেক বেশি। আবার একটা বড় সড়ো ট্যাটু অনেকে করে, কিন্তু ওটার মধ্যে বেশি ডিটেলস কাজ থাকে না, সেক্ষেত্রে ওটার কস্টিংটা কমে জায়গা। আপনার রুচি অনুযায়ী আমরা কাজ করে দিব। আমাদের ঠিকানা Jalkuri passport office, Narayanganj, Dhaka Narayanganj link road. আর আমাদের সাথে অবশ্যই আসার আগে বুকিং করে আসবেন। যে কোনো ধরনের ট্যাটু আমরা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবো। আর আমাদের ঠিকানাটা হচ্ছে Jalkuri Narayanganj, Jalkuri bus stand link road. আমাদের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, zero one eight one five seven five double eight six five. এছাড়াও আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে ট্যাটু ফর রুটস। এই ট্যাটু ফর রুটসে এসে আপনারা আমাদের বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, দেখে আসতে পারেন, নো প্রবলেম। আমরা শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি, ট্যাটু কতদিন পরে নষ্ট হয়ে যায়, উঠে যায়, এরকম কোনো রেকর্ড আমাদের নাই। আমাদের client service very good quality.